আসসালামু আলাইকুম সবাইকে। দেখেন জমিদার থাকলে এইভাবে। আল্লাহ রে, আহারে বিরক্ত করে লাইছি আমি না। মা, মা ঘুমাও, ঘুমাই তখন বিরক্ত করলাম না তোমারে, তুমি শান্তিতে ঘুমাও মা। মেরি রানী, মেরি দুনিয়া, মেরি জান্নাত, ঘুমাও। আর দিতাম। কিন্তু মা আছি, ঘুমাও। আছি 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 আছি, ঘুমাও তুমি, ঘুমাও। মেরি জান্নাত, মেরি জান্নাত, মেরি জান্নাত কই? সবার কাছে অনুরোধ রইল, সবাই ভিডিওটা দেখবা, ব্লগটা আশা করি ভালো লাগবো। আর একটা অসুবিধা হইতে পারে, যেহেতু ফ্যান চলে তার লাগি। ঠিক আছে রানী, প্রচন্ড পরিমাণে গরম।
রানী, ও রানী,
মেরি রানী শেষ ঘুম, মেরি দুনিয়া।
রানী গো,
তাই মনে হচ্ছে খানি দিব, স্টিলের সামনে আছে যে তার লাগে।
তুমি না বাবা দিলাই কাপড়
কি পারলো বা হলে তাই মনে করছে স্টিলের খান্দা তাইছে তো আমার খানি দিব, ও ঘুম থেকে ফাল মারিয়েছে।
দিতাম না খানি খানি তেমনি
না না একটু আগে দিছি। দেখো গাইস, আপনারা সবাই কিরকম লাগলো আমাদের রানীকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই না? দিদি তুমি কিছু কও,
ভালো লাগে না কিছু।
কিছু হইতে পারলা কিনা? চাই কি বল, দেখো রেডি চাই, একটু আগে খানি দিছি। এই ফাল মারি বিছনা থেকে আইলো কেনে?
ভালো মাত মারতে দিয়া
একটু ডরাই গেছে শোনা তো কিতা।
সুন্দর মাত মারতে দিয়া। যাও রাজা, রাজা বাবু, রাজা বাবু আয়
আহো আহো বাতিজা রাজা, আহ তারে সারানো রাজা। সবাই দোয়া করবা, রাজা একটু অসুস্থ, তো মেডিসিন চলে, দেখা যাক কিতা হয়। বেশি সমস্যা হইলে তো আবার লইয়া যাওয়া লাগবো। দেখো কা শ্যাম্পু দিয়ে ওয়াশ করে দিলাম, তারপরও কাজ না, সম্ভবত ইনফেকশন হয়ে গেছে।
মেডিসিন চলে, দেখা যাক আল্লাহ ভরসা। রাজা ঘুমো।
সবাই দোয়া করবা রাজার জন্য, যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। তাই
ও বাবা, বাবা, বাবা,
সুন্দর করে
বাবা গো,
আজকে আমাকে জিনের মতো লাগছে।
অনেকদিন ধরে তারা ভিডিও দিয়ার না, তো ভাবলাম আজকে আপনার সাথে শেয়ার করি। রাজা রানী রে, রানী মেরি রানী, দেখো হে কত পরিষ্কার, কালকে তারা গোসল করাইয়া দিছে। সম্ভবত গরমের লাগি অ্যালার্জি ফুটে লেজের মাঝে একটু ইনফেকশন হয়েছে, তো মেডিসিন দিলাম, দেখা যাক, তেমন কিছু না, হালকা, তারপরও খেয়াল রাখা লাগে। দেখো কিভাবে ঘুমাইছে, ঘুমাইছে কিভাবে দেখো। বাবা, ও বাবা, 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 রাজা বাবা, ও বাবা, বাবা কই? রানী, মেরি দুনিয়া, মেরি শাহজাদি, মেরি জান্নাত কই? মা, মা কই? কই মা, কই মা? মা কোথায়? মা কোথায়? মেরি দুনিয়া কই? কই মেরি জান্নাত কই? মেরি হুররাম কই? মেরি শাহজাদি কই? মেরি জান্নাত কই? কি তোমার খালি হাতাইয়া দিতে হয় কেন? কেন বলো তো একটু মাকে? তোমাকে আদর করে দিতে হয়, ব্যাপারটা কি একটু বলো তো? সোনা পাখি, ওই সোনা পাখি, কি দাবে দেখো হে যে ঘুমাইছে।
রাজা রানী।
ও কি দিছে তোমার খালি গো আদর খাওয়া পাবলিক, খালি আদর খাইতে, খালি আদর খাইতে। মনে সারাদিন আতা নিতাম না তোমার আমি এভাবে। দেখো হি বুঝদার কিভাবে ঘুমাইছেন।
আপনারা সবাই আমাকে আইস লাগাইবা, নাহলে এমনি থাকবা।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।
টাটা।
রানী খাও বিদায়, আল্লাহ হাফেজ।
আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক করবা, শেয়ার করবা, কমেন্ট করবা,
ও আর কিতা কইতে মামুর ঘরে বোন কিতা কইতা কইল তুমি তো আমার বইনে কইল আপনারা সবাই রে সবাই সাবস্ক্রাইব করতা।
আর কিছু বেশি বেশি করে দোয়া করবা। ঠিক আছে।
আল্লাহ হাফেজ।